বিশ্বাস করুন, কোনো নারী আল্লাহর পছন্দ ইচ্ছাতেই আপনার স্ত্রী হয়েছে। আপনার স্ত্রী আপনার কাছে যেমনই মনে হোক না কেন, আপনার স্ত্রীকে আপনার যোগ্য হিসাবেই আপনার জন্য আল্লাহ কবুল করেছে। কাজেই নিজের স্ত্রীকে ভালোবাসতে শিখুন। সবচেয়ে দুর্বল পুরুষ কারা জানেন? যারা বাইরের মানুষের জন্য নিজের স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ করে ফেলে। একটা চরম সত্য কথা কি জানেন? যে মানুষটা আপনার গুরুত্ব কমিয়ে বাহিরের মানুষের কথার গুরুত্ব দিচ্ছে, একদিন সেই মানুষটা আপনার কথা ভেবেই মনোকষ্টে ভুগবে। একটা চরম সত্য কথা কি জানেন? যে মানুষটা আজ মিথ্যা বলে সুখ পাচ্ছে, সে একদিন সত্য বলতে গিয়েই কাঁদবে। মেয়েদের পিছনে দৌড়াচ্ছেন, দৌড়ান, ঠিকঠাক মতো ঘরে পৌঁছাতে পারবেন না, এটাই সত্য। যারা মেয়েদের পিছনে বেশি দৌড়িয়েছে তারা আজও ঠিকঠাক মতো ঘরে পৌঁছাতে পারেনি। বলেন তো, টাকা থাকলেও কি থাকে না? টাকা তো বোকা মানুষকেও বুদ্ধিমান বানিয়ে দেয়। এই ভিডিওটা শুধু মেয়েদের জন্য। শোনো বোন, যদি তোমার স্বামীর চোখে তুমি একবার খারাপ হয়ে যাও, তবে সে তোমাকে মানিয়ে নিবে, কখনোই তোমাকে আর মেনে নিবে না। কাউকে ভালোবাসলে যদি তাকে ছেড়ে দিলে ভালো থাকে, তবে তাকে ছেড়ে দাও। কেননা ধরে রেখে থেকে গেলে তার নাম ভালোবাসা না, থেকে গিয়ে ভালোবেসে ভালো রাখলে তার নামই ভালোবাসা। আপনার চরিত্র যদি নোংরা হয়, আপনি কি দিয়ে পরিষ্কার করবেন ভাই? পৃথিবীর 3 ভাগ পানি দিয়েও আপনার চরিত্র পরিষ্কার হবে না। একটা কাপড় পরিষ্কার করতে অনেক পানির প্রয়োজন হয়, অথচ 50 বছরের গোনা মাপের জন্যে আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি যথেষ্ট। এই পৃথিবীতে সবচাইতে সস্তা হলো পরামর্শ। তুমি না চাইতেই যেটা অনেকের কাছ থেকেই ফ্রিতে পেয়ে যাবে, কিন্তু পৃথিবীতে সবচেয়ে দামি হচ্ছে সাহায্য। তুমি এই সাহায্য চাইবে 10 জনের কাছে, কিন্তু একজনের কাছেও পাবে না। আপনি ভাবলেন কি করে যে মানুষগুলো আপনাকে ভালোবাসে না তারা আপনার সন্তানকে ভালোবাসবে? তাই তাদের কাছে আপনার সন্তানকে এক সেকেন্ডের জন্যও যেতে দিবেন না। কারণ যে মানুষগুলোর কাছে গাছই ভালো লাগে না, সে মানুষগুলোর কাছে সে গাছের ফল ভালো লাগবে কিভাবে? তুমি যদি বলো তুমি কি চাও, তবে নির্দ্বিধায় আমি দুটো জিনিস চাইব, দুটোই আমার জন্য আল্লাহর হুকুম। সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করতে চাইব। তুমি যদি হাজার বারও জিজ্ঞেস করো তুমি কি চাও, আমি নির্দ্বিধায় নিঃসন্দেহে একটা উত্তরই তোমাকে দেব, আমি শুধুই তোমাকে চাই। মানসিক চাপের কারণে রিজিক কখনোই দ্রুত আসবে না, তখনই আসবে যখন 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, হালাল কাজের সাথে থাকবে এবং আল্লাহর নির্ধারিত সময়ের উপরেই ভরসা রাখবে। দুশ্চিন্তা ছেড়ে নিজেকে সময় দাও, কারণ তুমি এই পৃথিবীতে দ্বিতীয়বার আর জন্ম নিবে না।
শুধু আমি বলছি তা না, অনেকেই বলবে। নিজের সব ভালো কথা, ভালো কাজ সবার সাথে শেয়ার করতে নেই। আপনার যে কোনো ভালো কাজ, যে কোনো ভালো সাকসেস, যে কোনো ভালো বিষয় সব সময় সবখানে সবার সাথে শেয়ার করতে নেই, কারণ সবাই আপনার ভালো দেখে খুশি হবে না। অনেকে অত্যন্ত বেজার হবে, তাই হিংসা করবে। অনেকে মনে মনে অনেক কষ্ট পায়, ফলে হিংসার আগুনে জ্বলে পুড়ে যায়। জীবনে মানুষের সামনে চোখের পানি ফেলেও দেখেছি, তাতে বিশেষ কোনো লাভ হয়নি। হেসেও দেখলাম, তাতেও বিশেষ কোনো পরিবর্তন হয়নি। এখন আর কারো কোনো কথাই এক্সপ্রেশন দিই না। ওমা, তাতেও দেখি সবাই জ্বলে পুড়ে শেষ। যে পুরুষ তোমাকে ভালোবাসে না, সে পুরুষ তোমাকে বলবেও না যে তোমাকে ছেড়ে দিবে, কিন্তু তোমার সাথে এমন আচরণ করবে, তোমার সম্পর্কের এমন অবস্থা করবে, তার জুলুম অত্যাচারে তুমি তাকে ছেড়ে দিতে বাধ্য থাকবে। কথার ওজন লোহার থেকেও বেশি। কখনো কখনো লোহা খেয়েও তেমন সমস্যা হয় না, হজমও হয়ে যেতে পারে, কিন্তু কথার আঘাত অ্যালার্জির মতো রক্তে মিশে যায়। জীবন কখনোই সহজ ছিল না, জীবনে আসবে নতুন সমস্যা। সমস্যা মোকাবেলায় জীবন আমাদেরকে করে আরও শক্তিশালী। জীবনের সমস্যা মোকাবেলাতে কিছু অর্জনে আমরা যত বেশি নিজেকে ব্যস্ত রাখব, প্রিয়জনের কাছে আমাদের গুরুত্ব বাড়তে থাকবে। যে আপনাকে ভালোবাসে তার জীবনে যত সমস্যা থাক, যত প্রতিকূলতা আসুক না কেন তার জীবনে, তবু সে আপনাকে ভালোবাসবে। তার জীবনে যত ভালো কিছু হবে সবটাই আপনাকে কেন্দ্র করেই হবে। যেখানটাতে আপনার সমস্যা হবে সেখানে তাকে খুঁজে পাওয়া যাবে না। তোমার আশেপাশে যা কিছু আছে সব কিছু ভেঙে ফেলো, কিন্তু খবরদার তোমার প্রিয় মানুষটির মন ভেঙে দিও না। মন যদি ভেঙে দাও তবে তোমার উপরে আর বিশ্বাস রাখতে পারবে না। মানুষটির মন থেকে তুমি একেবারেই উঠে যাবে। তোমার আশেপাশে যা কিছু আছে সব ভেঙে ফেলো, তাতে সমস্যা নেই, কিন্তু কারো ভরসা ভেঙো না। কারণ যদি কারো ভরসা একবার ভেঙে যায় তা কখনোই দ্বিতীয়বার অর্জন করা সম্ভব হয় না। আজকাল কাকে বিশ্বাস করবেন? আজকাল সব থেকে বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়েই মিথ্যা কথা বলে। আজকাল কাকে বিশ্বাস করবেন? মানুষের প্রতি দয়াও হয়, মায়াও হয়, হয় না শুধু বিশ্বাস। কিছু মানুষের মুখ দিয়ে মিথ্যা বলার প্রতিভা যেমন আছে, আবার চোখ দিয়ে মিথ্যা কান্না করার প্রতিভাও তেমনই আছে। এরা কিন্তু ভয়ঙ্কর। যাদের পাশে থেকেছি, যাদেরকে পাশে পাবো বলেও ভেবেছি, দিন শেষে তাদের মুখে বদনামটাই শুনেছি। একদিন সবাইকেই চমকে দেব, হয়তো সফলতার টানে, নয়তো আগরবাতির ঘ্রাণে।